তোমার ঘোড়াতে উঠলে কত টাকা লাগে?
200 টাকা।
200 টাকা। কতটুকু চড়াইবা?
এখান থেকে সিগল বিচে যাবেন, সিগল বিচ থেকে ঘুরে আবার এখানে।
ওই যে দেখেন সূর্যি মামা উকি দিয়ে উঠছে, যেন একটা আস্ত ডিমের কুসুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কক্সবাজার ডলফিন মোড় থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে আপনাদেরকে দেখাবো ভোরের কক্সবাজার এবং সমুদ্র সৈকত কতটা সুন্দর থাকে এবং কতটা নিরিবিলি থাকে। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কলাতলি বিচে। তো কলাতলি বিচ থেকে আমরা হেঁটে চলে যাব হচ্ছে সুগন্ধা বিচ। ওই যে দেখেন ওইখানে হচ্ছে আপনার সমুদ্র সৈকত। তো আমরা ওই সমুদ্রের পাড় দিয়ে হেঁটে এইদিকে চলে যাব হচ্ছে আপনার সুগন্ধা বিচ। এই সিটের মধ্যে বসে সমুদ্র সৈকত দেখা কতটা যে মজার ব্যাপার, এটা যারা দেখেছেন তারাই বলতে পারবেন। দেখেন কত সুন্দর বাতাস। আর এখন যেহেতু ভাটার টাইম, এই জন্য আপনার সমুদ্রের পানিগুলো অনেক দূরে আছে। রাত্রে আপনার পানিগুলো এই যে এই পর্যন্ত চলে আসে। এই যে দেখেন আপনার বালি এখনো ভিজা। রাতে অনেক কাছাকাছি চলে আসে, কারণ রাতে আপনার জোয়ার আসে, এই জন্য একবারে অনেক তীরে পানি চলে আসে। এই ভোরের স্নিগ্ধ বাতাস কজনের ভাগ্যে মিলে, এত সুন্দর বাতাস, সমুদ্রের গর্জন। দেখেন তাও মোটামুটি মানুষ আছে, কিন্তু 10টার পরে প্রচুর মানুষ হয়। আহ, সমুদ্রের গর্জন, এই গর্জনটা আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে রাতের বেলা 11টার পর বিচে আসলে মানে যে একটা নীরবতা আর এই যে সমুদ্রের ঢেউ, দুইটার কম্বিনেশনে অসাধারণ একটা ফিলিংস লাগে।
কত বিশাল বড় বড় ঢেউ। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই সকাল সকাল আপনারা আসবেন সমুদ্র সৈকত। ফজরের নামাজের পরপরই চলে আসার চেষ্টা করবেন, তাহলে একটু নীরবে আরামে নিশ্চিন্তে সমুদ্র সৈকত ঘুরে দেখতে পারবেন এবং এই সৌন্দর্যগুলা উপভোগ করতে পারবেন। রাতে যখন জোয়ার আসছিল তখন আপনার ওই যে ওইখানে গর্ত আছে, ওই জায়গাটা একটু গর্ত, তো এখানে পানি আটকে ছিল। এখন একটু একটু করে আপনার পানিগুলো আসছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে পানিগুলো এখন ওই যে সমুদ্রের এখানে চলে যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন খুব কাছ থেকে সমুদ্রের ঢেউ দেখব এবং শুধুমাত্র গর্জন শুনবো, অন্য কিছুই না, গর্জন শুনবো আর ঢেউ দেখবো। আসলে কি ক্যামেরাতে আপনি সমুদ্রের গর্জনটা অত ভালোভাবে শুনতে পারবেন না এবং দেখতেও পারবেন না। আপনাকে স্বচক্ষে নিজ কানে এগুলো দেখতে হবে এবং শুনতে হবে, তাহলে আপনি আসল যে ফিলটা এটা পাবেন। সুতরাং আপনাদেরকে বলবো আপনারা চলে আসুন কক্সবাজারে আর সমুদ্র গর্জন শুনুন এবং সমুদ্রের ঢেউগুলো দেখুন, ভালো লাগবে। দেখেন এই জায়গাটা, বালিটা কেমন ঢেউ আকারে একটা সুন্দর আকৃতি ধারণ করে আছে। দেখেন মনে হচ্ছে ঢেউ, অনেক সুন্দর। পুরোটা বিচ এদিক দিয়ে আপনার অনেক জায়গা জুড়ে এরকম ঢেউ ঢেউ হয়ে আছে বালিগুলো। বন্ধুরা, আমরা চলে আসছি সুগন্ধা বিচে। এই যে দেখেন আমরা এখন সুগন্ধা বিচে আছি। এখানেও মোটামুটি মানুষ আছে ভালোই। ওই যে দেখেন ওই দিকটাতে মানুষটা একটু বেশি, এখানে একটু কম। এই জায়গাটা নিরিবিলি আছে। ওই যে ওই দিকটাতে মানুষ বেশি। আর ওইখানে হচ্ছে আপনার বেঞ্চগুলো রাখা আছে, আপনারা ওইখানে শুয়ে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর ওই বেঞ্চগুলো হচ্ছে আপনার এক ঘন্টায় 60 টাকা নেয়, দামাদামি করে 10 টাকা কমাইতে পারবেন।
এই হচ্ছে আপনার সুগন্ধা বিচের চিত্র, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তোমার ঘোড়াতে উঠলে কত টাকা লাগে?
200 টাকা।
200 টাকা। কতটুকু চড়াইবা?
ওখান থেকে সিগল বিচে যাবেন, সিগল বিচ থেকে ঘুরে আবার এখানে আসবেন।
ওই কলাতলি বিচ পর্যন্ত?
কলাতলি বিচের একটু আগে।
কলাতলি বিচের একটু আগে। ওই বিচের নাম কি?
সিগল।
সিগল। তো ওইখানে নিয়ে যাইবা এবং নিয়ে আসবা। কত টাকা নিবা? 200 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ঘোড়াতে উঠতে চান তাহলে এখান থেকে কত দূর ওইটা?
সিগল।
এই আপনার ওই যে ওইখানে যে একটা বিচ আছে, ওই বিচ পর্যন্ত যাবেন এবং আসবেন ঘোড়া দিয়ে, নিবে হচ্ছে 200 টাকা। তোমার নাম কি?
জি স্যার।
জিসান। এই জিসানের ঘোড়াতে আপনারা উঠতে পারবেন। এখন আস্তে আস্তে বেলা বাড়ছে আর মানুষও এর সাথে সাথে সমুদ্রের পাড়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি সুদূরে মানুষ, আরো সুদূরে না, অতি নিকটেই মানুষ অনেক জড়ো হয়েছে, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর আমি এখন এই সুগন্ধা বিচে একটু সময় কাটাবো, তারপর চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আমার গাড়ি হচ্ছে 8টা 30 মিনিটে। তো এদিকে একটু ঘোরাঘুরি করে আমি চলে যাব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারাও বেশি বেশি ঘুরবেন, মন দিল ভালো থাকবে এবং আল্লাহ তাআলার কুদরত সম্পর্কে আপনারা জানতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।